মাত্র 16 বছর বয়সে বিয়ে হয়েছিল চাপড়ার রাজীবপুরের নাবালিকা মামনি ঘোষের। স্বামী অর্জুন ঘোষ একই গ্রামের বাসিন্দা, পেশায় সিভিক ভলান্টিয়ার। দম্পতির এক পুত্র সন্তানও হয়। আচমকাই অর্জুনের প্রাণ কেড়ে নেয় মারণ রোগ ক্যান্সার। অন্ধকার নেমে আসে মামনির জীবনে। ছোট ছেলেকে নিয়ে চলে আসেন বাপের বাড়ি। কিভাবে চলবে দিন, কিভাবে বড় করবেন ছেলেকে? স্বামীর মৃত্যুর 6 মাস পর চাপড়া থানায় সিভিক ভলান্টিয়ার হিসেবে মামনিকে নিয়োগ করা হয়। আয়ের দিশা পান মামনি। ছোট ছেলে সামলেই ডিউটি করতে শুরু করেন। তবে তার বিষণ্ণতা নজর এড়ায়নি চাপড়া থানার আইসি অনিন্দ্য মুখোপাধ্যায়ের। একদিন মামনিকে ডেকে বলেন নতুন করে জীবনসঙ্গী খুঁজতে। মামনি রাজি হলেও পাত্র কোথায়? আইসির মনে পড়ে থানার আরেক দায়িত্বপ্রাপ্ত সিভিক ভলান্টিয়ার রথিন হালদারের কথা। মা বাবা দুজনেই মারা গেছেন রথিনের, ছেলেটিও একা। তাই মনে মনে আইসি অনিন্দ্য ভাবতে থাকেন তার সঙ্গে মামনির বিয়ে দিলে কেমন হয়। অস্বস্তি নিয়েই রথিনকে কথাটা বলেন আইসি। রথিনও রাজি হয়ে যায়। শুরু হয় বিয়ের আয়োজন। চাপড়া থানাতে রেজিস্ট্রি করে মামনি রথিনের আইনি বিয়ে হলো। দুজনেরই বিয়ের খরচ ভাগ করে নিলেন থানার পুলিশ কর্মীরা। রীতিমতো অতিথি আপ্যায়ন করে পাত পেরে খাওয়ানো হলো।
আইসি সাহেবের দায়িত্ব, আইসি সাহেব বলল যে তোমার জন্য একটা মেয়ে দেখা হয়েছে মামনি ঘোষ বলে। দিয়ে প্রথম অবস্থায় আমি বললাম যে না স্যার করবো না। তারপর আইসি সাহেব বলল যে না, তুই এখানে কাজ করিস ওখানে কাজ করিস, ঠিক আছে, ভালো হবে, একটা মানুষের জীবনকে নতুন করে তোল। আমি বললাম হ্যাঁ ঠিক আছে। দিয়ে আজকে সেই বিয়ের কাজ সম্পন্ন হলো আইসি সাহেবের দায়িত্বে।
আমাদের থানাতে মামনি ঘোষ এবং আমাদের যে সিভিক রথিন হালদার, এদের একটা বিয়ে সম্পন্ন হয়। 2021 সালে মামনি ঘোষের স্বামী ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায়। পরবর্তীকালে আমরা জানতে পেরে তখন মামনিকে আমরা কি করি যে ওদেরকে রথিনের সঙ্গে আমরা একটা বিয়ে দিই। ঘটনাক্রমে ওরা 8/1/2025-এ এরা বিবাহ সূত্রে আবদ্ধ হয়, কিন্তু এদের সামাজিক বা আইনি প্রক্রিয়া তাদের সম্পন্ন হয়নি। আন্ডার সেকশন 16 ম্যারেজ অ্যাক্ট অনুসারে আজকে এদের কী করা হলো, বিবাহটা সম্পূর্ণ হলো।
এখন তাদের ভবিষ্যৎ জীবন সুখের হোক, সেটাই চাইছেন থানার পুলিশ কর্মীরা। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.